আসসালামু আলাইকুম, আশা করি আপনারা দুজনে ভালো আছেন। যারা বর্তমানে যুক্তরাজ্যে Asylum seeker হিসেবে অবস্থান করছে তারা কি নিজের ব্যবসা শুরু করে সেলফ স্পন্সরশিপ ভিসার পরিবর্তন করতে পারবে? এক্ষেত্রে একজন Asylum seeker এর Skilled Worker ভিসা পাওয়ার সম্ভাবনা কতটুকু?
জি, আ ধন্যবাদ আ তৌকির আহমেদ রনি ভাই আপনার সুন্দর প্রশ্নের জন্য। আপনার প্রশ্নটা কিন্তু আম অনেকেরই কিন্তু কাজে লাগবে, because এটা আ এরকম পজিশনে রয়েছেন। আমার ধারণা যে অনেক আপনার অ্যাপ্লিক্যান্ট রয়েছেন যারা Asylum seeker হিসেবে আছেন, হয়তো তারা ভাবছেন যে আমরা যদি আ মানে Skilled Worker ভিসা বা সেলফ স্পন্সরশিপ যেটাই বলি না কেন, ওখানে যদি হয়তো একটা ভালো সুযোগ পেয়ে গেলে হয়তো উনি Asylum seeker হিসেবে থাকতে চাচ্ছেন না। আ এরকম অনেকেই কিন্তু থাকতে পারে। অনেককেই আমি দেখেছি যে যারা বিভিন্ন ক্যাটেগরিতে রয়েছে, যেমন আপনার আ হয়তো কেয়ার ভিসা এসেছিলেন, তার হয়তো সিক্সটি ডেজের লেটার পেয়েছেন। কোন প্রকার উপায় না পেয়ে হয়তো ভুল পরামর্শ পেয়ে উনি অ্যাসাইলাম সিক করেছেন আ কোনো একটা কারণে। কিন্তু এখন ওখান থেকে বের হয়ে চলে আসতে চাচ্ছেন। সো অবভিয়াসলি আপনার প্রশ্নটা হচ্ছে যে Asylum seeker থেকে Skilled Worker ভিসায় যাওয়ার সম্ভাবনাটা কতটা? এটা বেসিক্যালি ডিপেন্ড করবে যে আপনি যখন অ্যাসাইলামটা ক্লেইম করেছেন, আপনার ইমিগ্রেশন স্ট্যাটাসটা কি ছিল? আপনার কি কাজের রাইট আছে কিনা? এখন আ আপনি যদি একজন আ Skilled Worker ভিসা আগে এসে থাকেন, তারপর ভিসা থাকা অবস্থায় যদি আপনি অ্যাসাইলামটা সিক করেন এবং অ্যাসাইলাম সিক করা অবস্থায় যদি আপনি মনে করেন যে আপনি একটা ভালো একটা জব পেয়ে গেছেন বা আপনার একটা সেলফ স্পন্সরশিপ এর মাধ্যমে নতুন একটা সম্ভাবনার সুযোগ তৈরি হয়েছে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু চাইলে আ যদি আ আপনার কাজের রাইট বা সবকিছু ঠিক থাকে, আপনি হয়তো আ সুইচ করতে পারবেন। কিন্তু আবার দেখা গেছে আপনি যদি ভিজিট ভিসা এসে এসে থাকেন, আপনার হয়তো আ কাজের রাইট কখনোই ছিল না। অথবা আপনি এখানে কাজের রাইট ছিল, কিন্তু আপনি হয়তো আ ওভারস্টেয়ার হয়ে গেছেন। তারপর আপনি অ্যাসাইলাম সিক করেছেন। সেই ক্ষেত্রে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে যে আপনার আ কাজের রাইট যখন থাকে না এবং তখন যখন আপনি অ্যাসাইলাম সিক করেন, এই অ্যাসাইলাম থেকে কিন্তু আপনি Skilled Worker ভিসায় যেতে পারবেন না। আবার আরেকটা সমস্যা হয় অনেকের ক্ষেত্রে। যেমন ধরুন অনেকেই স্টুডেন্ট ভিসায় হয়তো এসেছেন। আপনার হয়তো কোর্স কমপ্লিট না করে অথবা আপনার আ আংশিকভাবে কোর্স শেষ করেই আপনি ফর সাম রিজন আপনি অ্যাসাইলাম সিক করেছেন এবং এখন আপনি সুইচ করে আ Skilled Worker ভিসায় চলে আসতে চাচ্ছেন। এই Skilled Worker ভিসায় চলে আসার ক্ষেত্রে যারা স্টুডেন্ট ভিসায় ছিল তাদের ক্ষেত্রে কিন্তু রেস্ট্রিকশন রয়েছে। যেমন স্টুডেন্টদের ক্ষেত্রে সাধারণত আপনার আইদার কোর্স কমপ্লিট করতে হয় অথবা আপনার যে নতুন জবটা আপনি শুরু করতে যাচ্ছেন ওয়ার্ক ভিসায় বা Skilled Worker ভিসায়, এই জবটা আপনার কোর্স যে ডেট ছিল সেই কোর্সের ডেটের পরে শুরু হতে হবে। সো অবভিয়াসলি এটা ডিপেন্ড করবে আপনি কোন
একটু যদি আমি আপনি এই আরেকটা সম্পূরক প্রশ্নও যদি এর সাথে দিয়ে দেন, ধরেন কেউ স্টুডেন্ট ভিসায় এসেছে, এসে অ্যাসাইলাম ক্লেম করেছে, তাদের ক্ষেত্রে তারা যদি এখন অ্যাসাইলাম অবস্থায় এ ধরনের স্কিল মাইগ্রেশনে যেতে চায় অথবা বিজনেস ভিসায় যেতে চায় অথবা বিজনেস সেট আপ করতে চায়, তাদের ক্ষেত্রে কি এটা প্রযোজ্য কিনা, অথবা কেউ ভিজিটর ভিসায় এসে অ্যাসাইলাম ক্লেম করে পরে ভিসা সুইচ করতে পারবে কিনা?
জি। জি। সেটাই আমি বলছিলাম যে ফ first of all visit ভিসায় এসে যেহেতু তারা অ্যাসাইলাম ক্লেইম করেছেন, তাদের কিন্তু কাজের রাইট কোনো নাই। সো অবভিয়াসলি তারা থাকতে পারবে, থাকতে কোনো সমস্যা নাই যতদিন পর্যন্ত তাদের কেসটা ডিসাইডেড না হবে। বাট তারা যদি Skilled Worker ভিসা যেতে চায় তাহলে কিন্তু তাদের জন্য এটা, তাদের পক্ষে এটা সম্ভব না। But at the same time একটা স্টুডেন্ট যদি তার কোর্স কমপ্লিট না করে Skilled Worker ভিসায় যেতে চায় অথবা অ্যাসাইলামে আছেন পরে পরবর্তীতে Skilled Worker ভিসায় যেতে চান, তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক রেস্ট্রিকশন রয়েছে। তাদেরকে অবশ্যই দেখাইতে হবে যে তাদের কোর্সটা কমপ্লিট করেছেন, উনি আম পুরোপুরি কমপ্লিট করেছেন অথবা উনি আ আংশিকভাবে শেষ করে থাকলেও ওনার আ অনেকের দেখা গেছে যে আপনার মাস্টার্স কোর্সে এ এসেছিলেন, উনি হয়তো পিএইচডি কমপ্লিট করেছেন, হয়তো ডিসার্টেশনটা কমপ্লিট করতে পারেন নাই ফর এনি রিজন, অথবা হয়তো একটা সাবজেক্টে ফেল করেছেন। তাদের ক্ষেত্রে দেখা গেছে যে আপনার হোম অফিস কিন্তু এগুলি বিবেচনা করে অ্যাজ লং অ্যাজ উনি কোর্সটা কমপ্লিট করেছেন এবং উনার কাস লেটারে যে ডেট ছিল, এন্ড ডেট, সেটার পরবর্তীতে ওনার আ স্কিলড ওয়ার্ক যেই যেটা রয়েছে সেটা শুরু হচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু হোম অফিস পজিটিভলি সিদ্ধান্ত নিয়ে থাকে। সো আশা করি জি, প্রশ্নের উত্তরটা পেয়েছেন।
অনেক ধন্যবাদ। এই রিলেটেড একটা নিউজ আমরা শেয়ার করে আমরা পরবর্তী প্রশ্নগুলোতে যেতে চাই। আরো বেশ কিছু প্রশ্ন এসেছে ব্যারিস্টার সঞ্জয়, আমি এই related একটা সংবাদ আপনাকে দিতে চাই।
জি। <clears throat>
এটা গার্ডিয়ানের প্রতিবেদন, আপনি নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
জি।
গার্ডিয়ানের এই প্রতিবেদন বলছে, Home Office tells foreign students they will be removed if they overstay visas. About one hundred, uh, one lakh thirty thousand to be uh, contacted for the first time in the uh, in response to the alarming spike in numbers claim asylum.
parking number.
তার মানে অ্যাসাইলাম ক্লেম করছে স্টুডেন্টরা, এখন যদি তারা ওভারস্টেয়ার হয় তাদেরকে ধরে সরাসরি ফেরত পাঠা পাঠিয়ে দেওয়া হবে। এটা এটা পাঁচ ঘন্টা আগের সংবাদ, আজকের সংবাদ গার্ডিয়ানের।
হুম। না, অবভিয়াসলি আ যারা ফরেন স্টুডেন্ট আ এদেশে আসে, আম অবভিয়াসলি হোম অফিসের একটা এক্সপেকটেশন থাকবেই যে তারা আ এখানে আসছে, হয়তো কোর্সটা কমপ্লিট করবে, দেন হয়তো তারা কোনো একটা ক্যাটেগরিতে যাবে। কিন্তু তাদের যদি অ্যা টার্গেট থাকে যে আমরা আসবো, ওভারস্টে হয়ে যাব, দেন আ ক্লেইম করব, দেন অবভিয়াসলি হোম অফিসের যে ফিগার বলছে আপনার আম আপনার প্রায় একশো এগারো হাজার আ মানুষ ক্লেইম করেছে অ্যাসাইলাম। এবং আ এই যে অ্যা বিগ এ তাদের যে নাম্বার অফ অ্যাসাইলাম ক্লেইমেন্ট বেড়ে যাচ্ছে। তো তারা তো বেসিক্যালি তাদের এই জিনিসটাকে আপনার অ্যাকোমোডেট করাটা তাদের জন্য রিয়ালি ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। সো এইজন্য অবভিয়াসলি তারা যত ধরনের আ আপনার রেস্ট্রিকশন আনা যায় প্রত্যেকটা ক্ষেত্রে। সো
তবে এইখানে একটা ডেটা আমরা পেলাম, আমি একটু আমাদের অ্যাসিস্ট্যান্ট এআই কে জান এআই ইনফরমেশন জানতে চাইলাম যে আসলে আমাকে একটু ডেটা দাও যে ঠিক কতজন স্টুডেন্ট আসলে অ্যাসাইলাম ক্লেম করেছে।
জি।
তো এআই আমাকে গবেষণা করে জানালো যে এই যে claiming volume in the year ending June twenty twenty five, আপনি কি স্ক্রিনে দেখতে পাচ্ছেন?
ending জি, জি, চোদ্দ হাজার আ চা আটশো পিপল অরিজিনালি arrived
চোদ্দ হাজার আটশো people who originally arrived on student visa, study visa claimed asylum, uh, representing thirteen percent of asylum claiming claims during that period.
student visa. জি।
অর্থাৎ তেরো শতাংশ যারা স্টুডেন্ট ভিসা এসছে তারা অ্যাসাইলাম ক্লেম করেছে, যেটা জুন দু হাজার দু হাজার পঁচিশ পর্যন্ত, এবং চোদ্দ হাজার আটশো। এবং কম্পেয়ার উইথ আপনি দেখুন declining numbers, this figure is ten percent decrease from the sixteen thousand five hundred students who claimed asylum in the previous twelve month.
জি। hmm. Previous twelve months.
আপনি গত বারো মাসের তুলনায় অ্যাসাইলাম ক্লেম করার সংখ্যা কিন্তু কমেছে স্টুডেন্টদের, আপনি যদি খেয়াল করেন।
একটু কমেছে। জি, একটু কমেছে, বাট বিষয়টা হচ্ছে যে দেখেন, স্টুডেন্ট কিন্তু আপনার আ আসার যে সংখ্যাটা সেটাও কিন্তু আপনার আ অনেকটা কমেছে। আপনি দেখেছেন যে যখন আ হোম অফিস ডিপেন্ডেন্ট বন্ধ করে দিল, তখন দেখা গেছে যে there is a huge decline in the number of students coming in the U K. So এই যে আ নাম্বারটা ধীরে, ধীরে আপনার শুধু তাই না, আপনার যখন কেয়ার ওয়ার্কার এর ক্ষেত্রে আ ডিপেন্ডেন্ট বন্ধ করে দিল, কেয়ার ওয়ার্কারদের আসা কিন্তু একটা বিশাল সিগনিফিক্যান্ট ড্রপ করল। তো এই একই কারণে স্টুডেন্টদের সংখ্যাটাও কিন্তু আপনার গত বছরের তুলনায় আপনার দেখবেন যে একটু কম ইউকেতে আসছে। সো এটা একটা কারণ হতে পারে যে যেহেতু নাম্বার অফ স্টুডেন্ট আসা কমিয়ে দিয়েছে, সো অবভিয়াসলি ক্লেইমটাও স্বাভাবিকভাবে একটু ধীরে ধীরে কমবে। বাট কিছু কিছু দেশ আপনার স্পেসিফিক্যালি রয়েছে, আপনি যদি ফিগারটা দেখেন কোন কোন দেশের লোকজন বেশি ক্লেম করছে, বেশি সংখ্যক ক্লেম, আপনি দেখবেন যে আমাদের বাংলাদেশ কিন্তু মোটামুটি প্রথম টপ ফাইভ এর মধ্যে কিন্তু আছে। সো এটা কিন্তু তাদের জন্য একটা ওয়ারির বিষয় যে পাকিস্তান, ইন্ডিয়া এবং এর সাথে সাথে বাংলাদেশও আছে। সো এই জন্য তারা দেখছে যে এই দেশ থেকে কারা কারা আসছে। এই দেশ থেকে আসছে আপনার Skilled Worker ভিসায় কিছু লোকজন আসছে, ভিজিটর হিসেবে আসছে, স্টুডেন্ট হিসেবে আসছে। সো স্টুডেন্ট হিসেবে এসে যদি ক্লেম করে, এই কারণে দেখা যাচ্ছে যে আপনি দেখবেন যে very recently over the last আপনার ফিউ মান্থস তারা কিন্তু ইভেন স্টুডেন্ট ভিসায় কিন্তু এত কড়াকড়ি বাংলাদেশ থেকে ছিল না। কিন্তু যেহেতু দেখা গেছে যে আপনার ম্যাক্সিমাম স্টুডেন্ট আইদার এসে তারা পড়াশোনাটা কন্টিনিউ করছে না, নাম্বার ওয়ান। আরেকটা হচ্ছে যে তারা এখানে এসে কিছু কিছু স্টুডেন্টস আপনার অ্যাসাইলাম ক্লেম করছে, আবার এট the same time কিছু কিছু স্টুডেন্ট এসে হয়তো আপনার এই যে পড়াশোনাটা কন্টিনিউ করছে না, এতে করে কিন্তু আপনি আমরা দেখেছি যে গত লাস্ট মান্থে কিছু নিউজে আপনি হয়তো দেখেছেন যে লাইক মেট্রোপলিটন ইউনিভার্সিটি এবং কিছু কিছু বিশ্ববিদ্যালয় ছাত্রদেরকে আপনার বাংলাদেশি ছাত্রদেরকে নেওয়া কিন্তু বন্ধ করে দিয়েছিল। এবং
এবং আমরা এই সংবাদে পেলাম যে সকল দেশগুলোর আন্তর্জাতিক শিক্ষার্থীরা সবচেয়ে বেশি অ্যাসাইলাম ক্লেম করে সেই দেশগুলোর তালিকায় বাংলাদেশ রয়েছে। শীর্ষ পাঁচটি দেশের মধ্যে বাংলাদেশ একটি।
রাইট,
এখানে আপনি দেখুন, which country students claiming asylum in the U K, the top five countries.
জি, সেটাই বলছিলাম,
আপনি দেখুন Pakistan, Afghanistan, Iran,
Eritrea, Eritrea and Bangladesh.
Eritrea and Bangladesh, এই যে নাম্বার ফাইভ।
জি,
এখন বাংলাদেশের স্টুডেন্টরা ইংল্যান্ডে এসে অ্যাসাইলাম ক্লেম করছে এবং এই তালিকার শীর্ষ পাঁচের মধ্যে।
শীর্ষ পাঁচের মধ্যে। না, that is why আপনি দেখবেন যে অন্য যে সকল রেস্ট্রিকশন গুলো আছে, স্টুডেন্টদেরকে যেভাবে আপনার ইন্টারভিউ নিচ্ছে এবং অনেককে কিন্তু রিফিউজ করে দিচ্ছে, এবং রিফিউজালের হার যেহেতু আবার বেড়ে যাচ্ছে, বিশ্ববিদ্যালয়গুলি তো তাদের লাইসেন্স হারিয়ে ফেলবে। Because of that দেখেছেন যে কয়েকটা বিশ্ববিদ্যালয় কিন্তু বাংলাদেশিদেরকে ভর্তি নিচ্ছে না। এবং এটা কিন্তু ওয়ারির বিষয়, যখন দেখবে যে আপনার মেট্রোপলিটন ইউনিভার্সিটি লন্ডন মেট বন্ধ করে দিয়েছে তাদের ভর্তি, সাথে সাথে দেখা দেখি দেখবেন যে আরো পাঁচ দশটা বিশ্ববিদ্যালয় কিন্তু ছাত্রদেরকে, বাংলাদেশি ছাত্রদের ভর্তি বন্ধ করে দিবে। কারণ তারা চায় যে স্টুডেন্টরা এখানে আসুক, তারা এনরোল করুক। কারণ আপনার ফাইভ পার্সেন্টের বেশি যদি এনরোল মানে কম, মানে নাইনটি ফাইভ পার্সেন্টের কম স্টুডেন্ট যদি এনরোল না করে, আবার টেন পার্সেন্টের বেশি যদি ফেল করে, তো এই যে সংখ্যাগুলি এবং এই এই কারণে আপনার প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের উপর কিন্তু এখন বিশাল চাপ। কারণ তাদেরকে মেক শিওর করতে হবে যে রিফিউজাল রেট আপনার ফাইভ পার্সেন্টের বেশি না, তাদেরকে অবশ্যই স্টুডেন্টদেরকে এনরোল করতে হবে এবং তাদেরকে কন্টিনিউয়াসলি পড়াশোনা করে পাশ করতে হবে। ম্যাক্সিমাম স্টুডেন্ট আমি এখান থেকে ড্রপ আউট করতে পারবে না। এই সকল কারণে কিন্তু তাদের যে রেটিং করে দিয়েছে নতুন, আপনার গ্রিন, অ্যাম্বার, রেড, এবং যখনই আপনার কোনো একটা বিশ্ববিদ্যালয় রেড জোনে পড়ে যাবে তাদের কিন্তু লাইসেন্স হারানোর সম্ভাবনা রয়েছে। এবং এই সকল কারণে আপনার বিশ্ববিদ্যালয়গুলি কিন্তু বেশ কড়াকড়ি এখন আপনার।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.